বাংলার ইতিহাসের এক অন্ধকার অধ্যায় হল মারাঠা আক্রমণ। ১৮শ শতাব্দীর মাঝামাঝি সময়ে বাংলায় নেমে আসে এক ভয়াবহ দুর্যোগ, যা শুধু অর্থনৈতিক ক্ষতিই নয়, প্রাণহানিও ঘটায় অসংখ্য মানুষের। আজকের ভিডিওতে আমরা জানব মারাঠাদের পরিচয়, তাদের ইতিহাস, বাংলায় তারা কীভাবে লুণ্ঠন চালিয়েছিল, তাদের নেতৃত্বে কারা ছিল এবং তাদের দমনে বাংলার শাসক এবং সেনাপতিগণ কি কি ভূমিকা পালন করেছিলেন। খোকা ঘুমালো, পাড়া জুড়ালো, বর্গী এলো দেশে। বহুল প্রচলিত এই ছড়ার বর্গীরা হল মারাঠা বাহিনী, যারা বাংলায় তাদের লুটতরাজ, খুন ও নৃশংসতার জন্য পরিচিত ছিল। মারাঠারা মূলত ভারতবর্ষের মহারাষ্ট্র অঞ্চলের অধিবাসী এক যোদ্ধা জাতি। ১৭শ শতকে ছত্রপতি শিবাজীর নেতৃত্বে তারা শক্তিশালী হয়ে উঠেছিল। ছত্রপতি শিবাজী ভোঁসলে হলেন মারাঠা সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা। বিজাপুরের আদিলশাহী সালতানাতের সাথে যুদ্ধে তিনি নেতৃত্ব দেন। মুঘল সাম্রাজ্যের সাথে বেশ কয়েকবার যুদ্ধে জড়িয়ে পড়লেও হেরে যান তিনি প্রতিবারই। তিনি স্বাধীন মারাঠা সাম্রাজ্যের পত্তন করেন, যার রাজধানী ছিল রায়গড়ে। মুঘল সম্রাট আওরঙ্গজেবের মৃত্যুর পর গৃহযুদ্ধের কারণে ভারতে মুঘল সাম্রাজ্য দুর্বল হয়ে পড়ে, কারণ তার উত্তরসূরিরা দুর্বল ছিলেন। অদক্ষ সেনাবাহিনী আর আমলাতন্ত্রের অনুপস্থিতি, অভিজাতদের অন্তর্দ্বন্দ্ব এবং শক্তিশালী কেন্দ্রীয় শাসনের অভাব ছিল, যা আঞ্চলিক শক্তিগুলির উত্থান এবং সাম্রাজ্যের বিভাজনের পথ প্রশস্ত করে। সেই সুযোগে মারাঠারা হয়ে ওঠে ভীষণ শক্তিশালী। আর তখন থেকেই তারা শুরু করে নানা প্রদেশে লুণ্ঠন এবং খাজনা আদায়ের নামে অত্যাচার। তাদের প্রধান লক্ষ্য ছিল সম্পদ অর্জন, আর এজন্য তারা এক অঞ্চল থেকে আরেক অঞ্চলে হানা দিয়ে লুটতরাজ শুরু করল। সে সময় বাংলা ছিল খুবই ধনী অঞ্চল, তাই লুণ্ঠন চালানোর জন্য এই প্রদেশ তাদের অনায়াসেই চোখে পড়েছিল। বাংলায় মারাঠাদের আক্রমণ শুরু হয় ১৭৪১ সাল থেকে, আর তা চলে টানা ১৭৫১ সাল পর্যন্ত। এই আক্রমণকে ইতিহাসে বলা হয় বর্গী আক্রমণ।
বর্গী শব্দটির উৎপত্তি মারাঠাদের এক বিশেষ অশ্বারোহী সেনাদল থেকে। তারা বজ্রপাতের মতো দ্রুত আক্রমণ করত, লুটপাট করে মুহূর্তের মধ্যে পালিয়ে যেত। বাংলার সাধারণ মানুষের কাছে তারা ছিল একটা আতঙ্কের প্রতীক। বাংলায় এই আক্রমণের নেতৃত্ব দিয়েছিল মারাঠা নেতা ভাস্কর পণ্ডিত এবং রঘুনাথ রাও। তারা একের পর এক বাংলায় গ্রামে হানা দিয়ে ভয়ঙ্কর তাণ্ডব চালায়। ভাস্কর পণ্ডিত মারাঠা সাম্রাজ্যের অন্তর্গত নাগপুর রাজ্যের মহারাজা রঘুজী ভোঁসলের প্রধানমন্ত্রী ছিলেন। তিনি মারাঠাদের বাংলা অভিযানে সক্রিয়ভাবে অংশ নেন। তার এই অভিযানে সঙ্গী হয় রঘুনাথ রাও, যিনি পরবর্তীতে 1773 সাল থেকে 1774 সাল পর্যন্ত মারাঠা সাম্রাজ্যের 11তম পেশোয়া হয়েছিলেন। রঘুনাথ রাও উত্তর ভারতে তার সফল অভিযানের জন্য পরিচিত ছিলেন। অন্যদিকে তখন বাংলার শাসনকর্তা ছিলেন নবাব আলীবর্দী খান। তিনি সাহসিকতার সঙ্গে প্রতিরোধ গড়ে তোলেন মারাঠাদের বিরুদ্ধে। সে সময় মীর জাফর আলী খান ছিলেন বাংলার নবাব আলীবর্দী খানের একজন গুরুত্বপূর্ণ সেনাপতি। তিনি মারাঠা আক্রমণ প্রতিহত করতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিলেন। 1746 সালের 14 ডিসেম্বর তিনি মারাঠা বাহিনীকে একবার পরাজিতও করেছিলেন। এই সেই মীর জাফর, যাকে আমরা পলাশীর প্রান্তরে নবাব সিরাজউদ্দৌলার বিরুদ্ধে অবস্থান নিতে দেখেছিলাম। মারাঠাদের দমনে নবাব সিরাজউদ্দৌলার সক্রিয় অংশগ্রহণের কথা জানা যায়। মাতামহ অর্থাৎ নানা আলীবর্দী খান যখন মারাঠা দমনে সক্রিয়ভাবে তৎপর ছিলেন, তখন তরুণ সিরাজ তার পাশে থেকে সাহসিকতার সাথে যুদ্ধ করেছিলেন। পরবর্তীতে বাংলার নবাব আলীবর্দী খানের মৃত্যুর পর তারই ইচ্ছায় সিরাজউদ্দৌলা বাংলার নবাব হন। 1742 সালে মারাঠা নেতা প্রথম রঘুজী ভোঁসলের প্রধানমন্ত্রী ভাস্কর পণ্ডিতের নেতৃত্বে একটি বিরাট সৈন্যবাহিনী বাংলা আক্রমণ করে। সমগ্র বাংলা জুড়ে তারা লুটপাট চালায়। তীব্র সংঘর্ষের পর বাংলার নবাব আলীবর্দী খান মারাঠাদেরকে বাংলা থেকে বিতাড়িত করতে সক্ষম হন। বাংলা থেকে বিতাড়িত হয়ে মারাঠারা উড়িষ্যা আক্রমণ করে এবং দখল করে নেয়। কিন্তু নবাব আলীবর্দী 1742 সালের ডিসেম্বরে তাদেরকে সেখান থেকেও বিতাড়িত করে। এরপর পরাজিত মারাঠারা বাংলা থেকে সৈন্য প্রত্যাহার করে নেয় এবং সংঘর্ষের সমাপ্তি ঘটে।
১৭৪৩ সালের মার্চে রঘুজী ভোঁসলে পুনরায় বাংলা আক্রমণ করেন, কিন্তু মুঘল সম্রাটের সঙ্গে স্বাক্ষরিত এক চুক্তি অনুযায়ী আরেক মারাঠা নেতা এবং রঘুজির প্রতিদ্বন্দ্বী পেশোয়া বালাজী রাও বাংলাকে রক্ষার জন্য অগ্রসর হন। বাংলার নবাব আলীবর্দী খানের অনুমতিক্রমে তিনি রঘুজির বাহিনীকে আক্রমণ করে পরাজিত ও বাংলা থেকে বিতাড়িত করেন। পেশোয়ার নিকট রঘুজির শোচনীয় পরাজয়ের মধ্য দিয়ে বাংলায় মারাঠাদের দ্বিতীয় অভিযানের পরিসমাপ্তি ঘটে। ১৭৪৫ সালের ফেব্রুয়ারিতে নবাব আলীবর্দীর আফগান সেনাবাহিনী সেনাপতি গোলাম মোস্তফা খানের নেতৃত্বে বিদ্রোহ ঘোষণা করে। মারাঠারা এই গণ্ডগোলের সুযোগ গ্রহণ করে এবং আবার বাংলা আক্রমণ করে। নবাবের দুইজন আফগান সেনাপতি সমশের খান ও সর্দার খান মারাঠাদের সঙ্গে গোপন ষড়যন্ত্রে লিপ্ত ছিলেন এবং এই বিদ্রোহে অংশগ্রহণ করেন। নবাব যখন আফগানদের বিদ্রোহ দমন করতে ব্যস্ত ছিলেন, তখন প্রথম রঘুজী ভোঁসলে ও মীর হাবিব ২৪,০০০ মারাঠা সৈন্যসহ আবার উড়িষ্যা আক্রমণ করেন। উড়িষ্যার নবনিযুক্ত প্রাদেশিক শাসনকর্তা রায় দুর্লভকে পরাজিত ও বন্দী করে মারাঠারা। উড়িষ্যা দখলের পর এই বাহিনী মেদিনীপুর, বর্ধমান ও বীরভূমে লুটতরাজ ও উপদ্রব করে এবং বিহারের দিকে অগ্রসর হয়। তারা বিহারেও লুটতরাজ করে এবং নবাবের বিদ্রোহী আফগান সৈন্যদের সঙ্গে যোগ দেয়। মারাঠাদের অনুসরণ করে আলীবর্দী বিহারে আসেন এবং ১৭৪৫ সালের ১৪ নভেম্বর মুহিব-আলীপুরের যুদ্ধে মারাঠা ও আফগানদের সম্মিলিত বাহিনীকে পরাজিত করেন। এই দস্যুরা বাংলায় এসে অসংখ্য গ্রাম জ্বালিয়ে দিয়েছিল, গবাদি পশু লুটতরাজ করত, ধন সম্পদ কেড়ে নিত এবং নারীদের উপর ভয়াবহ নির্যাতন চালাত। বাংলার হাট, মন্দির, এমনকি সাধারণ মানুষের ঘরবাড়িও ধ্বংসস্তূপে পরিণত করেছিল। অর্থনৈতিকভাবে সমৃদ্ধ বাংলা থেকে তারা বিপুল পরিমাণ ধন সম্পদ নিয়ে যায়। কৃষকেরা তাদের ঘরবাড়ি ছেড়ে পালিয়ে যায়, ফলে কৃষি উৎপাদন ভীষণভাবে ক্ষতিগ্রস্ত হয়। শস্য শ্যামলা বাংলায় নেমে আসে অনাহার আর দারিদ্রতা। হাজার হাজার মানুষ খেতে না পেয়ে অনাহারে মারা যায়। নবাব আলীবর্দী খান একাধিক যুদ্ধে মারাঠাদের মোকাবেলা করলেও পুরোপুরি প্রতিহত করতে পারেননি। বাংলার সেনারা অর্থাৎ সেনাপতিরা কিছু ক্ষেত্রে জয়লাভ করলেও বর্গীদের গেরিলা কৌশল ও দ্রুত আক্রমণ এবং পলায়ন নীতি তাদের দমানোকে কঠিন করে তুলেছিল। নবাব আলীবর্দী খানের নেতৃত্বে তার প্রধান সেনাপতি মীর জাফর আলী খান, তরুণ সিরাজউদ্দৌলা ও নবাবের কতিপয় দক্ষ সেনাপতি দ্বারা এই মারাঠাদের প্রতিহত করা হয়।
1742 সাল থেকে 1751 সালের মধ্যে মারাঠাদের একাধিক আক্রমণ তারা ব্যর্থ করে দেয় এবং তাদেরকে উড়িষ্যা প্রদেশ থেকেও বিতাড়িত করেন। আর চূড়ান্তভাবে 1751 সালে একটি শান্তি চুক্তির মাধ্যমে বাংলায় তাদের লুটতরাজ এবং নৃশংসতার অবসান ঘটে। বাংলায় মারাঠাদের ইতিহাসের এই ভিডিওটি এখানেই শেষ করব। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।